আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আলিফের সমান হয়ে গেছি দর্শক।
তো আমি লম্বা দেখে আমি ধানের ভিনত নেমে গেছি, আমি আমার তো ছোট দেখে
দেখলেন দর্শক আমাকে কেমন করে অপমান করতেছে এই ভাই।
আমি অপমান করছি?
ভাই আমাকে অপমান করছে না কোন?
হম, আমি কিসের অপমান করবো?
আমি না এই যে ছোটই হয়েছি।
না, সত্য অপমান করে না, সত্যি কথাটা বলতেছে। আসলে আলিফ পড়ায় দুই হাত নিচে নেমে গেছে, বুঝছেন দর্শক, দুই হাত নিচে নেমে গেছে।
সত্যি না, বাবা ভালো ভালো
তা আপনাদের মাঝে আজকে নতুন একটি গানের ভিডিও নিয়ে আসলাম। গানে গানে লড়াই, হাড্ডি হাড্ডি লড়াই।
হাড্ডি হাড্ডি লড়াই।
এক কথায়
আর দেখবো,
আপনি আমার সাথে পারবেন না, বুঝলেন না?
এক কথায় লতা আলিফের আজকে গানের যুদ্ধ চলবে, কে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা কে জেতে আর কে হারে।
আমরা দেখবো দেখতে লতা মাস্টার পারে নাকি।
অবশ্যই পুরস্কার আছে তো নাকি?
অবশ্যই।
পুরস্কার তো অবশ্যই শেষে অবশ্যই আছে।
হ্যাঁ দর্শক, ধৈর্য ধরে শুধু দেখতে থাকেন, পুরস্কারটা কিন্তু লাস্ট মোমেন্টে আপনাদের দেখাবো কি পুরস্কার পায়,
হ্যাঁ অবশ্যই পুরস্কার, সেই দামি দামি পুরস্কার, ঠিক আছে?
বুঝছেন?
আপনারা শুরু করেন।
কি আগে ধরবি? মানে এরকম সিস্টেম, আমি গান করতে করতে এক কলি গান করে ছাড়ে দেবো, তোমার আবার গান করা লাগবে না।
কিরকম মানে একটু থামা নাই, যে সে গান হলি হলি মানে গান পেঁচাপেচি বানাবো,
হ্যাঁ
মানে কলি খেলা এক কথায়, মানে শেষের অক্ষর থেকে গান ধরা নাকি লাস্ট অক্ষর থেকে গান ধরা, তার বর্ণমালার মানে কি বর্ণ দিয়ে খেলা,
হ্যাঁ, একটা একটা গান ধরে দেবো।
মানে আপনি যে অক্ষরে গান ছাড়ি দিবি সেই অক্ষরে ধরা।
সেই অক্ষর থেকে ধরা, মানে
হুম,
ও আচ্ছা,
লাস্টে যদি ব থাকে বত্তেন ধরা, দ থেকে দত্তেন ধরা, এইরকম।
ওই বুঝতে পারছি।
তুমি ধরলাও না, তুমি ধরো।
নেন স্যার শুরু করেন। আমি
হ্যাঁ, প্রথম রাউন্ড তোমার থেকে।
তুমি আইবা, তুমি আইবারে বন্ধু, সেই দিন আইসা কিন্তু আমায় পাইবা না। ও বন্ধু আইবা, তুমি আইবারে একদিন, সেই দিন আইসা কিন্তু আমায় পাইবা না। রে সেই দিন আইসা কিন্তু আমায় পাইবা না।
দুনতুন না,
দর্শক একটা জিনিস দেখেন পারবি না
না গান পাম না।
হ্যাঁ
না না না, তা হবে না, কথা শুনে যাও, বলতে চাই একটা কথা পিছু ফেলে যাও, মন মানে না কোনো বাধা শুনে না বারণ, কি হয়েছে পাই না খুঁজে আমি তো কারণ, ঘুরছি আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে শীষ দিয়ে যে ডাকে কে।
না খুঁজে আমি তো কারণ ঘুরছি আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে শীষ দিয়ে কে ডাকে আমাকে। কি কেতে
আচ্ছা কে লা তোমার ধরে শেষ হলো। ক
কেতে
ক ক কে ভাই কে ক ক ক।
হ্যাঁ কোকিলার ডাকিস না, মরার কোকিলার ডাকিস না, বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাস না, বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাস না।
বাতাস কোকিলার লাগাস না।
আবার দেন তো নাই পড়ি আপনার।
আবার দুনটুন নাই করলো।
নেন নেন।
আলিফের খালি দৈন্যের নয় পড়তেছিল।
না দন্তের নাই কপালি।
দুদিনে তো তুই গান
One two three four five six, one two three four five six, one two three four five six. Cancel করে দে ভাই।
দশ পর্যন্ত গোনা।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়
আস্তে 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 জোরে জোরে।
আমি গুনবো, আমি গুনবো।
সাত আট নয় দশ। আচ্ছা লেন।
এক, দুই, তিন,
দেন দেন নাতে।
তিন কিন্তু হয়ে গেছে। চার,
দুই তিন রাতে।
পাঁচ,
না রে না, আর গান পাচ্ছে
ছয়,
এগারো এখন কবে গান কয় দিলা কে?
কাই কয় হবে লাইডি কেন এনে আমি দুটো
না, আমি তো কয় দিবার কইছি ভাই, কোন তো
না না, ওই দিক ধরো তাহলে তুমি কইতে পার। তুমি প্রতিযোগী হয়ে কেন বললে গানের টান?
প্রতিদিকে হয় কেন দিলাম টান আমার।
আচ্ছা তুমি একটা অক্ষর দাও।
আচ্ছা আপনি হচ্ছে গা সতে পান।
হুম, স এমন এমন গান দিচ্ছে, আমি তো পারি না স দিয়ে।
সতে পান। ভাই একটু বন্ধ ধরেন তো, একটু।
হ্যাঁ, স দিছে, স ধরো।
ক্যামেরাম্যান
সতে, আচ্ছা সতে গান পারলাম না, কও।
হ্যাঁ
তুমি কও।
সোনার ময়না।
ওরে দুনটি স, তার মানে লতাও পারল না।
আচ্ছা আচ্ছা, আপনি একটা পারেন নাই, আমি একটা পারেন নাই।
হ্যাঁ, সমান সমান।
নেন এবার আপনি দেন, আপনি ধরতে পারেন, আমি হ্যাঁ আপনি গান পান, তাড়াতাড়ি।
তাহলে এখন আমি গান কই। আচ্ছা
শুরু করেন।
কই গেলি রে প্রাণ বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণ বন্ধু আমি তোর অপেক্ষায় রই, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। তো হুম।
তাতে তুমি আমার
এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে
ভরবে না এমন, তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন, এক জন্মের ভালোবাসা,
এক জন্মের কাছে আসা, এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, একটু চোখের পলক পড়তে
লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন।
মতে কত গান রে ভাই, খালি গান আর গান।
নেন নেন কান কান তাড়াতাড়ি, সময় নাই, সময় খুব অল্প।
এখন গান কই, হ্যাঁ
দেন মতে কত গান ভাই, ভাই আপনি যদি সাক্ষী, মতে কত গান, গানই আর পারল না, বুঝছেন?
সময় মতন হয় না তো।
আমি তো জানি জায়গায় মতন কোনো সময় অ্যাড হতে চায় না, সেটা তো জানি।
ম দিয়ে ম দিয়ে দশ পনেরো করেন তাহলে ভাই আসবি।
এক, দুই, তিন।
হ্যাঁ, দুই,
মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। র
রতে রঙ্গিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে করে ভালোবাসি তোরে, রঙ্গিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে করে ভালোবাসি তোরে, ভালোবাসা কথা দিয়া মন নাহি ভরে, তোর ভালোবাসায় আমায় নাহি রে সারে, কাছে এসে বল না ভালোবাসি রে, রঙ্গিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে করে ভালোবাসি তোরে। তোরে ও রইলেন কতক্ষণ না আপনার টাইম খুব অল্প ভাই, গণেশ অত টাইম যাবে না।
ঝিম হারাতে চাই মন সাজাতে, ঝিম হারাতে চাই মন সাজাতে, তো
ততে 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 কি গান
করেন নাকি এখন ভাই? গনেন
ততে মনে পড়ছে সত্যি, মানে
ভাই করে না কিসব?
যত গান আছে আবেগ ঘন গানের মধ্যে ত দিয়ে একটা গান, ত একটা অক্ষর, যে তর মধ্য দিয়ে অনেক আবেগ ঘন গান এবং বিখ্যাত বিখ্যাত গান।
ততে ও মনে পড়ছে ভাই, তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমারে দুটি আখি, তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমারে দুটি আখি, আপনার হচ্ছে খরে
খায়রুল্লাহ তার নাম মাতার কেস, সিরন দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল্লাহ।
ভাই আমি হারিয়ে যাচ্ছি কে, ওটা তো হবিল লয়
আবার ল দেখো
লতে লা লা লাই রে লা লা লাই রে লা লা লাই রে ওইসে ওই দেখ ভাই লা লা লাই একটা গান আছে
কিসের লালা লাগে ওটা কি? এটা কি?
লারে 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 লাপ্পা।
না ভাই লাফা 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 লা রে লাফা লা আজ রাইতে হইল কেনা কিসের এ এ বাদ এ বাদ ওটুক বাদ ও এ বাদ না না তো আমি লালা লাই রে গান করছি ওই আমি পারছি না।
এই দিয়া এই লাপা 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 ক্যা লতা কিন্তু গানটা পেল না, কিসের লালা লাগে?
আচ্ছা আপনি ওই গান ফার্স্ট
আচ্ছা আমরা ঝরগা না করি, আসলে আমি বিচারকের আসনে আছি
না ভাই আমি দেখতেছি ওতে যেতে নাই
হুম
না, আমি এই মুহূর্তে রায়টা দেব না, এইটা আমরা প্রথম পর্ব হিসেবে রেখে দেব।
ওতে আপনি তো আপনি ধানের গান বিচারক যা করবে তাই হবে
বিচারক হচ্ছে দর্শকের পাশ ছাড়ে দেবো, দর্শক কমেন্টের পর যার পক্ষে কমেন্ট বেশি আসবে
ভাই, বিচারকরা যা ভাই আলিফের পক্ষে কমেন্ট হবে আমি জানি বুঝছেন
না, সেটা দর্শক এখন মানে পুরা গানটা দেখবে, দেখার পরে কমেন্টটা হচ্ছে গান করবে, আসলে কমেন্টটা কার পক্ষে বেশি আসে সেই পরবর্তীতে আমরা ভিডিও বানাবো, সেই ভিডিওতে পুরস্কারটা বিতরণ করব।
অবশ্যই ভাই অবশ্যই।
তো সবাই দর্শক ভালো থাকবেন। আর আলিফ আর লতার মধ্যে আসলে কে ফার্স্ট হইলো আর কে কে হেরে গেল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি ফাঁসেন আপনারা একটু দয়া করেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ফাঁসেন বুঝছেন আপনার।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।